আমার পিছনে যেটা দেখতেছেন এটা একটা নৌকার মতো ওই আর কি বানাইছে, এটা ডাম দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন কত সুন্দর, প্রায় 8টা ডাম দিয়ে এটা তৈরি করা হয়েছে, তাই না ভাই? 8টা ডাম দিয়ে এটা তৈরি করা হয়েছে। এটা দিয়ে কি করে ভাই, লোকজন পারাপার করে নাকি? এটা কিন্তু ডোবার কোনো সম্ভাবনাই নাই, কারণ এইখান থেকে যে কয়টা ডাম দিছে ডোবার কোনো সম্ভাবনা নাই। ভাই যদি এটা দিয়ে কি করেন, এটা যদি কইতেন।
ধান পারাপার করা হয়।
বা ধান পারাপার করেন এই পার থেকে ওই পারে?
এই পার থেকে ওই পার।
এটা কত মন ধান পার করা যাবে তাও ওজনে?
এই 35-40 মন।
35-40 মন ধান এটা দিয়ে নদীর এই পার থেকে ওই পারে পারাপার করে, কারণ নদীতে কিন্তু এখন নতুন পানি আসছে, আর নতুন পানি আসার কারণে এখানে এখন নৌকা চলাচল করে, কিন্তু নৌকাতে কিন্তু এত ধান নেওয়া সম্ভব না। সেক্ষেত্রে কিন্তু ভাই এই সিস্টেমটা করছে, এটাতে কিন্তু অনেক ধান এখানে পার থেকে ওই পারে নেওয়া যায়। ভাই সত্যি অসাধারণ একটা জিনিস আবিষ্কার করছে। যদিও এটা মনে হয় আগে নদীর ভিতরেই ছিল, তাই না, পারাপারের জন্য, তাই না? এটা যখন নদীতে অল্প কিছু পানি ছিল তখন এটা ছিল, এটার মধ্যে মানুষ পারাপার হয়েছে। তো এখন পানি বেশি হয়ে গেছে, নদীর এরিয়া বাড়ছে, এটা তার কোনো কাজের না। তখন ভাই এই সিস্টেমটা করছে, করার পরে এটা দিয়ে এখন এই পার থেকে ওই পারে ধান পারাপার করে। এতে কিন্তু বাইরে অনেক খরচাও কমে গেছে, কারণ এই পার থেকে ওই পারে ধান নিতে গেলে কিন্তু অনেক খরচা হইতো। সেক্ষেত্রে কিন্তু এটাতে কোনো খরচা হয় না, শুধু একটু পরিশ্রম হয়, আইনা গাড়িতে উঠায়, এটাতে উঠায়, উঠায় এই পার থেকে ওই পারে নিয়ে যায়। অসাধারণ একটা জিনিস। এই দেখেন ডামগুলো দিয়ে বাইন্দা বাইন্দা তৈরি করছে, আমার কাছে অনেক ভালো লাগছে, সুন্দর একটা প্রযুক্তি আবিষ্কার করছে ভাই। ধন্যবাদ ভাই, এত সুন্দর একটা জিনিস আপনি বানাইছেন।